এবারে অপ্পো লঞ্চ করতে যাচ্ছে রেনো সিরিজের আরেকটি নতুন স্মার্টফোন, যার নাম oppo reno 13 pro। আর এই ফোনটিতে যা যা থাকছে সত্যি অবিশ্বাস্য মনে হয়েছে আমার কাছে। ফোনটির স্পেশালিটি থাকছে 120 হার্জের অ্যামোলেড ডিসপ্লে, টেলিফোটো লেন্স যুক্ত ক্যামেরা সেটআপ এন্ড 80 ওয়াটের ফাস্ট চার্জার মতো থাকছে উল্লেখযোগ্য ফিচার। এছাড়াও এই ফোনটার ডিজাইনেও থাকছে ম্যাসিভ পরিবর্তন। আজকের ভিডিওতে কথা বলবো Reno 13 Pro এই ফোনটা নিয়ে, সেই সাথে জানতে পারবেন এই ফোনটার প্রাইস এবং লঞ্চিং ডেট সম্পর্কে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। আর ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে লাইক রেখে থাকবে মাত্র 10 থেকে 12টা, আশা করি কমপ্লিট করে দেবেন। প্রথমেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল কোয়ালিটি নিয়ে। অ্যালুমিনিয়াম ফ্রেমের সাথে এই ফোনটির রেয়ার থাকছে গ্লাস, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন। আরেকটি স্কোয়ার সার্কেলে থাকছে ফোনটা ক্যামেরা সেটআপ গুলো। এছাড়াও এই ফোনটা ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। সামনের দিকে থাকছে ফুল বি ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে একটি পাঞ্চল, যেখানে বসানো ফোনটা সেলফি ক্যামেরা। লুক এবং ডিজাইন আমার কাছে প্রিমিয়াম মনে হয়েছে। সো আপনাদের কাছে ফোনটা ডিজাইন কেমন লাগছে নিচে কমেন্ট করে জানাতে পারেন। এখন কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে 6.7 ইঞ্চ অ্যামোলেড ডিসপ্লে, যাতে থাকছে ফুল HD plus resolution, অর্থাৎ 1080 বাই 2412 পিক্সেল। একই সাথে এই ডিসপ্লে পিপিআই ডেন্সিটি থাকছে 394, তবে এখানে থাকছে 120 হার্জ রিফ্রেশ রেট, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপিরিয়েন্স হবে অনেক বেটার। পারফরমেন্স সেকশনে ফোনটি রান করছে কালারওএস 14.1-এ, যার ব্যাকএন্ডে থাকছে অ্যান্ড্রয়েড 14-এর সাপোর্ট। আর চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে মিডিয়াটেকের ডায়মেনসিটি 7300, যেটি 4 ন্যানোমিটার বেসড অক্টাকোর প্রসেসর। ফোনটিতে 12 256, 12 512 জিবির এই দুটি ভ্যারিয়েন্ট থাকছে, তবে থাকছে না কোনো মাইক্রোএসডি কার্ড ব্যবহারের সুযোগ। কথা বলা যাক এই ফোনটার ক্যামেরা সেটআপ নিয়ে। এই ফোনটির রিয়ার থাকছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারিতে থাকছে 50 মেগাপিক্সেল, টুতে থাকছে 50 মেগাপিক্সেল টেলিফোটো লেন্স, যা দিয়ে 2x পর্যন্ত অপটিক্যাল জুম করতে পারবেন, এবং থার্ডে থাকছে 8 মেগাপিক্সেল আল্ট্রা ওয়াইড ক্যামেরা। আর এই ফোনটি রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন 4K 30 FPS। ফোনটি সেলফিতে থাকছে 50 megapixel selfie camera, selfie camera দিয়ে ভিডিও শুট করতে পারবেন 4K রেজলিউশনে। ব্যাটারি হিসেবে ফোনটিতে থাকছে 5000 এমএএইচ এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে 80 ওয়াটের একটি ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসাবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে। সো ভিউয়ার্স, এই ছিল Oppo Reno 13 Pro full details. এখন জানা দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং লঞ্চিং ডেট। এই ফোনটার প্রাইস হতে পারে 60,000 টাকার আশেপাশে। আর এই ফোনটা খুব তাড়াতাড়ি দেশের মার্কেটে চলে আসবে, তবে আনঅফিসিয়াল ভাবে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।